প্রতিদিন তোমায় দেখি সূর্য আগে, প্রতিদিন তোমার কথা হৃদয়ে জাগে। ও আমার দেশ, ও আমার বাংলাদেশ, ও আমার দেশ, ও আমার বাংলাদেশ। প্রতিদিন তোমায় দেখি সূর্য আগে, প্রতিদিন তোমার কথা হৃদয়ে জাগে। ও আমার দেশ, ও আমার বাংলাদেশ, ও আমার দেশ, ও আমার বাংলাদেশ। নদীর ধারায় পাখির গানে নতুন স্বপ্নের ছবি আনে। নদীর ধারায় পাখির গানে নতুন স্বপ্নের ছবি আনে। প্রতি প্রাণে প্রেরণার শিহর লাগে। প্রতিদিন তোমায় দেখি সূর্য আগে, প্রতিদিন তোমার কথা হৃদয়ে জাগে। ও আমার দেশ, ও আমার বাংলাদেশ, ও আমার দেশ, ও আমার বাংলাদেশ।
ফসল শোভায় আলোর দিশা, নতুন ছন্দে দিল দিশা। ফসল শোভায় আলোর দিশা, নতুন ছন্দে দিল দিশা। প্রতি মনে চেতনার জোয়ার জাগে, প্রতিদিন তোমায় দেখি সূর্য রাগে।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমাদের একটা গাড়ি ডেলিভারি হচ্ছে পাবনাতে। আজকে আমাদের গাড়িটি কমপ্লিট হয়ে গেছে। এটা ধান মাড়াই মেশিন 36 গোলা, মিস্টার সিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে তৈরি হচ্ছে। 36 গোলা 35 মেশিন। কাস্টমার চয়েস অনুযায়ী মাল দেওয়া হয়েছে। আপনার গাড়িতে হেডলাইট থাকবে এবং 2.5 ইঞ্চি অ্যাঙ্গেল, 2.5 ইঞ্চি খুঁটি, বেলুনে, বিশেষ করে আমাদের বেলুনে হলো 2 ইঞ্চি অ্যাঙ্গেল থাকবে, 1.5 ইঞ্চি থাকে। আপনারা অর্ডার যখন করবেন সেই সময় আমাদের এই মালামালগুলো দেখে নেবেন। এই যে আজকে 2.5 ইঞ্চি অ্যাঙ্গেল, আমাদের 2.5 ইঞ্চি অ্যাঙ্গেল থাকে এবং 2.5 ইঞ্চি শেপ ফ্যান। আমাদের গাড়িটির গেট আপ এরকম থাকবে। আমাদের দূর থেকে দেখলে গাড়িটি এরকম দেখা যাবে। মেসার সিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ আমাদের এখানে দেখতে পাচ্ছেন। মেসার সিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে তৈরিকৃত ধান মাড়াই মেশিন, অটো ধান মাড়াই মেশিন, যেটা বাংলাদেশে সবসময় প্রচলিতভাবে চলাফেরা করে, সেটা আমাদের ধান মাড়াই মেশিনগুলো দূর থেকে দেখলে এরকম দেখা যাবে। চাকা থেকে শুরু করে সম্পূর্ণ মালামাল মার্কেটে আপনারা যাচাই বাছাই করবেন, করে গাড়িগুলো ক্রয় করবেন। আমাদের গাড়িগুলো ক্রয় করতে আপনাদের স্ক্রিনে দেখানো নম্বরে ফোন দেন, সব কিছু বিস্তারিত জানতে পারবেন।